এখন দেখবেন সংবাদ শিরোনাম সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে অভিযোগ তারিক রহমানের যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করার নির্দেশ বিএনপি যতই উস্কানি দিক ঝগড়ায় জড়াবে না জামায়াত বললেন নায়েবে আমির সরাসরি দ্বিপাক্ষিক আলোচনায় বসার আহ্বান সাপনার দাবি ছেড়ে কলি নিয়েই ভোটে যাওয়ার ঘোষণা এনসিপির চলতি মাসেই চূড়ান্ত হবে তিনশো আসনের প্রার্থী বিএনপি জামাতের সমালোচনা আওয়ামী লীগ আমলে অকল্পনীয় দুর্নীতি হয়েছে বিদ্যুৎ খাতে বলেছে চুক্তি পর্যালোচনা কমিটি উৎপাদনের তুলনায় বিল পরিশোধ করা হয়েছে এগারো গুণের বেশি পর্যালোচনা হবে অসম বিদ্যুৎ জ্বালানি সংকটে তীব্র হয়েছে পোশাক খাতের সমস্যা বলছেন ব্যবসায়ীরা বিএনপি ক্ষমতায় এলে শিল্প খাতে কমিয়ে আনা হবে সরকারের নিয়ন্ত্রণ জানলেন আমির আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন একের পর এক শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথে সংকট তৈরি করা হচ্ছে নেতাকর্মীদের বলেন মনোনয়ন যে পাবে তার পক্ষেই কাজ করতে হবে সবাইকে প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্য পদ নবায়ন ও নতুন সদস্য গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে রোববার বিকেলে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন করা হয় গুলশানে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রবাসীদের হোটেল অধিকার প্রয়োগে সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই সময় তারেক রহমান অভিযোগ করেন সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে সংকটে ফেলা হচ্ছে গণতন্ত্রে উত্তরণের পথকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপূর্ণ করে তোলা হচ্ছে উস্কানি না দিয়ে দেশ ও জাতির স্বার্থে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপিকে সরাসরি দ্বিপাক্ষিক আলোচনার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের নায়বে আমির ডা সৈয়দ আব্দুল্লাহ রাজধানীর মগবাজারে আল ফাতাহ মিলন আয়তনে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন তিনি একই সাথে জামায়াত পয়েন্টে মিথ্যাচার করেছে বিএনপি মহাসচিবের কাছে এর ব্যাখ্যা চেয়েছেন তিনি বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জামায়াতে ইসলামের সংবাদ সম্মেলন এতে একাই কথা বলেন দলের নায়বে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামাত ইসলাম কোন কোন পয়েন্টে মিথ্যা বলছে এটা জাতির কাছে পরিষ্কার তিনি অভিযোগ করেন সংস্কারের ব্যাপারে শুরু থেকেই বিএনপি কম আগ্রহ দেখিয়েছে নিজ ইচ্ছায় জুলাই সনদে সই করে এখন জামায়াতকে নিয়ে নানা মন্তব্য করছে দলটি আমরা বুঝেছিল যেহেতু সিগনেচার করেছি আমরা দিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের ওনারা হয়তো সিগনেচার আগে ঠিকমতো বুঝে শুনে করে নাই হয়তো বা তো পরে যখন বুঝটা আসছে ওনাদের দৃষ্টিতে তখন ওনারা বিজয় করছে তো করেন এটা আমরা বিশ্বের সাথে দেখলাম যে ওনারা সংস্কারের বিরোধিতা সাথে সাথে জামাত ইসলামীকে টার্গেট করে বিরোধী করা জামায়াতে ইসলামী মিথ্যাচার করছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এমন মন্তব্য ও জামায়াতকে নিষিদ্ধ করা নিয়ে বিএনপি নেতাদের মন্তব্যের প্রতিবাদ জানান ডাক্তার তাহের ফুল না পেলেও প্রতীক হিসেবে সাপলা আদায় করে নিয়েছে এনসিপি দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন দাবি নির্বাচনে নিয়ে দলগুলোর সাথে সুষ্ঠু নির্বাচনের জন্য গণভোট ইস্যুতে বিএনপি জামায়াতের দ্বন্দ্ব নিরসনের আহ্বান জানান তিনি এদিকে ইসির সিনিয়র সচিব বলেছেন আগামী নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এ সময় আরপিও সংশোধন ইস্যুতে প্রশ্ন করা হলে তিনি জানান বিষয়টি আইন মন্ত্রণালয়ের হাতে ছেড়ে দিয়েছে এসি সাপলা প্রতীক নিয়ে প্রায় চার মাস এনসিপির সঙ্গে টানাপড়েন চলছিল আলাপ আলোচনা থেকে শুরু করে কথার লড়াই কম হয়নি এর মাঝে হঠাৎ করেই সাপলা কলি সহ বিশটি প্রতীক যুক্ত করে এসটি তালিকা থেকে বাদ দেয়া হয় কলা ও খাট সহ আগের ১৬টি প্রতীক বৃহস্পতিবার এই সংক্রান্ত গেজেট প্রকাশের পরপরই বিভিন্ন মহল থেকে বলা হয় এনসিপির সাথে দ্বন্দ্ব নিরসনে মাঝামাঝি পন্থা হিসেবে সাপলার বদলে সাপলা কলিকে তালিকায় আনা হয়েছে যদিও সেদিনই এনসিপির একাধিক নেতা বলেন তারা সাপ্লাই চান কিন্তু সাপ্তাহিক ছুটি শেষে প্রথম কর্মদিবসেই সিতে যায় এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল সিএসির সাথে বৈঠকের পর তারা গণমাধ্যমকে জানান সাপটাকলিতে আপত্তি নেই তবে এই বিষয়ে স্বেচ্ছাচারী আচরণ করেছে এসি তাহলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো আমরা ইলেকশন ফেজে ডুব না তো সেই জায়গা থেকে আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি এবং আগামীতে ইনশাআল্লাহ ধানের শেষ এবং সাপকুলের হাড্ডাহাড্ডি লড়াই হবে এইটা হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি ফলে একদল সংস্কারকে ভেস্তি দিচ্ছে আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অকল্পনীয় দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে সংক্রান্ত চুক্তি পর্যালোচনা গঠিত জাতীয় কমিটি মন্ত্রণালয়ে অন্তর্বর্তী রিপোর্ট জমা দেয়ার সময় কমিটির চেয়ারম্যান ও সদস্যরা বলেন বিদ্যুৎ উৎপাদন চার দশমিক চার হালে হলেও পরিশোধ করা হয়েছে এর তুলনায় এগারো গুণের বেশি সব মিলিয়ে এখন পর্যন্ত বিল দেওয়া হয়েছে সাত দশমিক আট বিলিয়ন ডলার দুর্নীতির কারণেই আশপাশের দেশের চেয়ে বাংলাদেশে বিদ্যুতের দাম পঁচিশ ভাগ বেশি উপদেষ্টা বলেন আমদানিসহ যেসব কোম্পানির সাথে আদানি সহ যেসব কোম্পানির সাথে অসম চুক্তি হয়েছে তা বাতিলের দিকটি বিবেচনা করা হবে ক্ষতিপূরণের শর্ত ও আইনি দিক খতিয়ে দেখে বিদ্যুৎ ঘাটতির কথা বলে আওয়ামী লীগ সরকার করেছিল বিতর্কিত দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন এর আওতায় ভারতের আদানি সহ যেসব কোম্পানির সাথে চুক্তি হয়েছে শেখ হাসিনার আমলে এ নিয়ে সমালোচনা উঠেছিল শুরু থেকেই সরকার পতনের পর এসব চুক্তির নামে দুর্নীতি অনিয়মের তথ্য পর্যালোচনায় গঠন করা হয় জাতীয় কমিটি রোববার কমিটি অন্তবর্তী রিপোর্ট জমা দিয়েছে আমরা কি পেলাম গোপনীয়তার স্বার্থে এখনই অন্তর্বর্তী রিপোর্টের পুরোটা প্রকাশ করতে চায় না কমিটি তবে ব্রিফিং এ দুর্নীতির কিছু নমুনা তুলে ধরেছেন সদস্যরা আর্থিক খাত ভেঙে পড়েছে ব্যাংক খাতের অবস্থাও শোচনীয় বাজার বলে কিছুই নেই এমন অবস্থায় বিএনপি সরকার ক্ষমতা এলে শিল্প খাত থেকে কমিয়ে আনা হবে সরকারের নিয়ন্ত্রণ এমন মন্তব্য করেছেন সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন এলডিসি উত্তরণ এখন সম্ভব নয় মুক্তবাজার অর্থনীতির দিকে আবারও ঝুঁকবে বিএনপি উদ্যোক্তারা বলেন পোশাক খাতের সংকট সুরাহায় সরকারের নজর দেওয়া দরকার তীব্র হচ্ছে পোশাক খাতের সংকট ব্যাহত হচ্ছে উৎপাদন অভ্যন্তরীণ ও বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকে এখন কঠিন রবিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ গার্মেন্ট বাইং হাউস অ্যাসোসিয়েশন বিজিবি এর উদ্যোগে তৈরি পোশাক খাতের সংকট পুনরুদ্ধার নিয়ে আলোচনায় উঠে আসে সার্বিক দিক বলা হয় বিদ্যুৎ জ্বালানি সংকট তীব্র হয়েছে ঠিক সময়ে পণ্য রপ্তানি করা যাচ্ছে না শ্রম আইন এখন মাথা ব্যথার কারণ যে গত তিন মাসে সিক্স পার্সেন্ট ডিক্লাইনিং এবং যে সবচেয়ে বিজি সিজন ইজ আপন আস স্প্রিং সামার এটা তো আমাদের অর্ডার ইজ ভেরি লেস আমাদের সিকিউরিটি আমাদের কিন্তু কোনো এই ইন্ডাস্ট্রি কিন্তু আমরা সিকিউরিটি বলতে পারছি না যেটা সবচেয়ে বড় দামি জিনিস আমরা হারাচ্ছি সেটা হচ্ছে রেপুটেশন উদ্যোক্তারা জানান বিমানবন্দরের কার্গো ফেসলের অগ্নিকাণ্ডে পুড়ে গেছে পোশাক খাতের বড় অঙ্কের পণ্য তবে সরকারের তরফ থেকে সহায়তা দেওয়া হচ্ছে না দ্রুত সময়ের মধ্যে নির্বাচনও দাবি করেন কেউ কেউ